রক্তে কেনা স্বাধীনতা। রচনা তোফিকুল ইসলাম সানি। স্বাধীনতা তুমি আছো স্বাধীন বাংলার বুকে, স্বাধীনতা তুমি থাকবে বাংলার অন্তরিক্ষে। স্বাধীনতা তুমি আসবে বলে দিতে হয়েছে হাজারো ভাইয়ের নিষ্পাপ প্রাণ। স্বাধীনতা তুমি আসবে বলে মায়ের বুককে করেছ শূন্য। স্বাধীনতা তুমি আসবে বলে মা বোনের ইজ্জতে দিয়েছ কালি। স্বাধীনতা তুমি আসবে বলে ভাইয়ের বুকে বুলেটের খনি। স্বাধীনতা তুমি আসবে বলে হাজারো ভাইয়ের অঙ্গবিহীন জীবন। স্বাধীনতা তুমি আসবে বলে তিরিশ লক্ষ শহীদের রক্তে রঞ্জিত এক সাগর। স্বাধীনতা তুমি আসবে বলে দীর্ঘ নয় মাস পোহাতে হয়েছে কত দুঃখ কষ্ট যন্ত্রণার প্রহর। স্বাধীনতা তুমি আসবে বলেই আজ আমরা পেয়েছি মুক্ত পাখির ডানা। স্বাধীনতা তুমি আসবে বলে ভোরের সূর্য হয়ে ওঠে লাল। স্বাধীনতা তুমি আসবে বলে সবুজ পতাকার মধ্যখানটাও লাল। স্বাধীনতা তুমি আসবে বলে আজ মায়ের ভাষায় কথা বলি। স্বাধীনতা তুমি আসবে বলেই আজ কৃষাণ কৃষাণীর মুখে হাসি। স্বাধীনতা আমি কি করে ভুলি ওই পরাধীনতার কথা। স্বাধীনতা তুমি আসবে বলেই আমি বারবার তোমায় শ্রদ্ধার সাথে স্মরণ করি। এ যে আমাদের রক্তে কেনা স্বাধীনতা, স্বাধীনতা।